ব্যক্তি ওনার ডাইনে বলেন, ওনার বামে বলেন, সামনে বলেন, পিছে বলেন, ভালো নেককারিয়তের, মনুষ্যত্বের, প্রকৃত আমলের, প্রকৃত চিন্তাধারার ধারে কাছেও খুঁজে পাওয়া অনেক কঠিন হয়ে দাঁড়িয়েছে। আমি কারো শেখায়ত করতে বসি নাই, ইল্লা মাশাআল্লাহ বর্তমান ব্যবসায়ীর দিকে বলেন, ব্যবসায়ীরা বর্তমান বাংলাদেশের কি হাল অবস্থা করতেছে আপনারা সবাই দেখতেছেন। ঠিক তদ্রূপ ইল্লা মাশাআল্লাহ পীর মশায়েখ বলি, আমি তো কোনো পীর না, ওই আমার পাশে আমার ভাইজান আছে, উনি পীর সাহেব, পাগড়ি টাগড়ি একদম ফিটফাট। আল্লাহ ওনাকে হার ফনে হার বিষয়ে আল্লাহ ওনাকে আরো নেয়ামত ওয়ালা করুক। তো কি হতে করি তারপরে তো এখন সব কিছুতে লৌকিকতা এসে গেছে, অন্যায়ে ভরে গেছে। আমি নাম বলবো না, সরকারি যে কোনো একটা উচ্চপদস্থ অফিসে অনেক কিছু এদিক ওদিক হয়, অনেকে, সবাই তো আর একরকম না, সবাই খারাপও না, ভালো আছে। তো অফিসে যত লেনদেন হয় সব লেনদেন হয় একজনের মাধ্যমে।
আর ওই মানুষটার কাছে আপনি যখন যাবেন, দেখবেন ওনার মতো সুফি মতো মনে হয় আপনি আরেকজন পাবেন না। নামাজে কালামে কোপাল কালা হয়ে গেছে, দাড়ি বাবার নুরানি দাড়ি। যখন আপনি নিয়ে গেছেন বলবে কি একটু পরে আমি নামাজটা পড়িনি। তো আমি যেটা এত লম্বা কথা বলার লোক কিন্তু বসে রয়েছে, আমি কিন্তু লম্বা কথা বলার যোগ্যতাও নাই, মানুষও না। কষ্ট করে এই পবিত্র ঈদ মিলাদুন নবীর মাহফিলে হযরতে শাহজি বারি বাবা রহমতুল্লাহ বার্ষিক মাহফিলে অনেক টাকা পয়সা কষ্ট খরচ করে দূর দূরান্ত থেকে কষ্ট করে আসছেন। সবার উদ্দেশ্যে আমি বলতেছি, সময় চলে গেলে আর পাবে না। সবার উদ্দেশ্যে বলতে, সময় চলে যাচ্ছে। গড়ির দিকে তাকাইলে ঠিক ঠিক একটা আওয়াজ আসে, এই ঠিক ঠিক আওয়াজ মানে হয়াত চলে যাইতেছে। তো আপনাদের উদ্দেশ্যে আমার বলাটা হলো, অন্তত কিছু দরবারে আসা যাওয়ার মাধ্যমে হোক, কোনো হক্কানি ওলামায়ে কেরামের মাহফিলে গিয়ে হোক, অন্তত কিছু শিকার চেষ্টা করেন। ওই শিকার মাধ্যমে আখিরাতের কিছু সম্বল অর্জন করার চেষ্টা করেন।
আর একটা কথা, সেটা হলো, এই লড়াচড়া নাই। আরেকটা কথা হলো, এটা একটু মনে রাখেন, এখন কিন্তু আপনি মসজিদে গেলে ডাইনে বামে তাকাইলে আপনি নিজেই বুঝতে পারবেন ডাইনে বামে মানুষের কি অবস্থা। এক একজনের নামাজ আদায় করার পড়ার স্টাইল এক এক রকম, টুসটাস যেমন গোলাগুলি হইতেছে। আর কিছু ইল্লা মাশাল্লাহ মানুষ আছে, ইল্লা মাশাল্লাহ কিছু মৌলানার মধ্যেও আছে, পীর সাহেবদের মধ্যেও আছে। আমি নিজে দেখছি যে নামাজে যে দাঁড়াইলো, এটা কি নামাজ আদায় করলো, এটা কি নামাজ পড়লো, না আল্লাহর সাথে মশকরা করলো, আমি বুঝতে পারি না। তো আল্লাহর রহমতে অনেক মূল্যবান শানদার আপনাদের কাজে আসার মতো বয়ান হবে। আপনারা মনোযোগ সহকারে শুনবেন, যাহা শুনলেন মনে রাখার চেষ্টা করবেন, নাইলে হলো না। যাহা শুনলেন মনে রাখার চেষ্টা করলেন, আর যাহা মনে রাখার চেষ্টা করলেন তাহা আমল করার চেষ্টা করবেন। আর খারাপ ইল্লা মাশাআল্লাহ আমার মতো পীর সাহেব বলেন, আলেম বলেন, মানুষ বলেন, খারাপ যাদের মধ্যে আছে আপনি বুঝতে পারবেন। যারা মিথ্যা বলে ওই সমস্ত নবী বিদ্বেষী ওই সমস্ত মানুষ থেকে দূরে থাকার চেষ্টা করবে। আল্লাহ পাক দয়া করে আমাদের সকলের হাজিরকে কবুল আর মঞ্জুর করুন। আল্লাহু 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 আল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আল্লাহুম্মা আমিন। মাওলাই করিম ইয়া রাব্বাল আলামিন, খোদা দয়া করে আজকে পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল ওরসে হযরত শাহ জুবাইর বাবা রহমতুল্লাহ আলাইহি এ মাহফিলে এসে তোমার দয়াতে আল্লাহ তখন পর্যন্ত যা আদায় করাইছো এই হাদিয়া আমাদের সবার পক্ষ থেকে আফজালুল মখলুকাত বরফা আকাই নামদার মদিনে কি তাজদার हम গুনাহগারোं का খরিদার নূর মুজাসসম হযরত হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর নূরানি রওজায়ে পাক পৌঁছে। আল্লাহ সমস্ত আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, খলিফা বাদশা মুবাশশির কুরতুর ইমাম কুল্লাহ কেরাম, খাস করে হযরত পীরানা পীর দস্তগীর মাহবুব সুবহানি পীর লাসানি শেখ সৈয়দ পীর মীর হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু পাক পৌঁছায়। আকায়ে রসুল বান্দা নওয়াজ হযরত খাজা হাজরা হযরত খাজা পিয়া খাজা বাবা রহমতুল্লাহ পাক পৌঁছায় দিও। গাউসুল আনাম হযরত নিজামউদ্দিন আউলিয়া মাহবুব এলাহি রহমতুল্লাহ পাক পৌঁছায় দিও। আয় আল্লাহ, হযরত খাজা পীর জামিন নিজামি রহমতুল্লাহ আলাইহি, হযরত আহমদ নিজামি রহমতুল্লাহ আলাইহি পাক পৌঁছায় দিও। হযরত সুফি দাইম লখনবী রহমতুল্লাহ আলাইহি, হযরত সুলতানুল আউলিয়া হযরত রওয়া গাউসুল আলম হযরত বাবাজান কিবলা রহমতুল্লাহ আলাইহি পাক পৌঁছায় দিও। ইয়া Rahman, ইয়া রহিম, ইয়া সাত্তার, ইয়া গফফার, ইয়া Rahman, ইয়া রহিম, ইয়া সাত্তার, ইয়া গফফার। আল্লাহ পাক সকলের অতীত জীবনে জানা অজানা সমস্ত গুনাহ খাতা মাফ করে দিও। আল্লাহ পাক আজকের মাহফিলে যারা শরীক শামিল হয়েছে, শারীরিক আর্থিকভাবে উপস্থিত হয়েছে, সকলের সকল আশা আকাঙ্ক্ষা কবুল করে নিও। প্রত্যেকের নেক মকসুদকে আল্লাহ কবুল করে নিও। আল্লাহ সবাইকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের হক পথে, রসুল পাকের পথে, আউলিয়া কেরামের পথে বাকি জীবন আমলে জিন্দেগি করার তৌফিক দিও। আল্লাহ পাক আমার পরে মাওলানা সাহেব আমাদের বাংলাদেশে অদ্বিতীয় আলেম, যিনি নাম হযরত মাওলানা কাজী মঈনুদ্দিন আশরাফ সাহেব, আল্লাহ পাক ওনার শরীরে ওনার আওয়াজে আল্লাহ অনেক অনেক দয়া করো। আল্লাহ ওনার রুহানিয়ত আরো বুলন্দি দিও। আল্লাহ আল্লাহ আজকের যারাই বয়ান ওগারা করবে শেষ পর্যন্ত এই মাহফিলের সমস্ত আদায়কে মওলা কবুল করে। আমিন সুম্মা আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ।